আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
শুল্কারোপে তাসের ঘরের মতো ভেঙে পড়ল বাজার, ভয়াবহ চাপে ভারত।
এদিকে নতুন যুদ্ধের সতর্কবার্তা ইরানের, ঘরে ঘরে প্রস্তুতির আহ্বান।
গাজায় ভয়াবহ ক্ষুধা, মানবিক সুনামির আশঙ্কা।
এবং সবশেষে থাকছে পাকিস্তানি হামলার অভিযোগে কাবুলে পাকিস্তান রাষ্ট্রদূত তলব।
শুল্কারোপে তাসের ঘরের মতো ভেঙে পড়ল বাজার, ভয়াবহ চাপে ভারত। ভারতের অর্থনীতিতে নতুন চাপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের রাশিয়ান তেল কেনার কারণে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছেন। এর ফলে এখন মোট শুল্কের হার দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। বুধবার থেকে কার্যকর হওয়া এই সিদ্ধান্তের প্রভাব বৃহস্পতিবারই পড়ে ভারতীয় শেয়ার বাজারে। সকালে লেনদেন শুরু হতেই সেন্সেক্স সূচক নেমে আসে পাঁচশো আট পয়েন্ট, একই সময় নিফটি সূচক পড়ে যায় একশো সাতান্ন পয়েন্ট। বাজার জুড়ে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাজার পর্যবেক্ষকরা বলছেন, ভারতের রপ্তানি খাতের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক। টেক্সটাইল, রত্ন ও গয়না, চামড়াজাত পণ্য এবং কৃষি প্রক্রিয়াজাত শিল্পের ক্ষতির মুখে পড়বে সবচেয়ে বেশি। এ খাতগুলো রপ্তানি হারাতে পারে কয়েক দশকের তৈরি হওয়া অবস্থান, আর ধরে রাখতে পারবে না। ধারণা করা হচ্ছে, চলতি অর্থবছরে প্রায় সাঁইত্রিশ বিলিয়ন ডলারের রপ্তানি ক্ষতি হতে পারে। শেয়ার বাজারে পতনের মাধ্যমে লেনদেন শুরু হওয়ার পর প্রাথমিক পর্যায়ে এক হাজার চারশো আটান্নটি কোম্পানির শেয়ার পূর্ববর্তী ধারা ভেঙে রীতিমতো রেড জোন দিয়ে লেনদেন শুরু করে। এক হাজার তেইশটি কোম্পানির শেয়ার গ্রিন জোন দিয়ে শুরু হয়। এছাড়া একশো পঁচানব্বইটি কোম্পানির শেয়ারের দাম ছিল ফ্ল্যাট। প্রাথমিক লেনদেনের সময় Shriram finance, I C I C I, H C L take, Jio finance, N T P C এবং এইচডিএফসি ব্যাংকের পাশাপাশি ইনফোসিসের শেয়ারের দাম তীব্রভাবে কমে গেলেও পতনশীল বাজারেও গ্রিন জোন ধরে রেখেছিল হিরো মোটোকর্প, এশিয়ান পেইন্টস এবং টাইটানের মতো শেয়ার। সবচেয়ে বেশি পতনের সম্মুখীন হওয়া শেয়ারগুলোর মধ্যে রয়েছে লার্জ ক্যাপ কোম্পানি এইচসিএল টেকের শেয়ার দুই দশমিক তিরিশ শতাংশ, পাওয়ার গ্রিডের শেয়ার এক দশমিক পঞ্চাশ শতাংশ, সানফার্মার শেয়ার এক দশমিক চল্লিশ শতাংশ, টিসিএসের শেয়ার এক দশমিক তিরিশ শতাংশ এবং এইচডিএফসি ব্যাংকের শেয়ার এক দশমিক পঁচিশ শতাংশ। এছাড়া মিড ক্যাপ কোম্পানিগুলোর মধ্যে এমকিওরের শেয়ার তিন দশমিক দশ শতাংশ, ফার্স্ট ক্রাইয়ের শেয়ার দুই দশমিক সত্তর শতাংশ এবং ভারতী হেক্সা শেয়ারের দাম দুই দশমিক পঞ্চান্ন শতাংশ কমেছে। স্মল ক্যাপ কোম্পানিগুলোর মধ্যে ক্যামেলিন ফাইনের শেয়ার পাঁচ শতাংশ এবং কাইটেক্সের শেয়ারের দরও পাঁচ শতাংশ কমেছে। প্রাথমিক লেনদেনের সময় অন্যান্য যে কোম্পানির শেয়ারের দাম কমেছে, যার মধ্যে রয়েছে ইনফোসিস, মাহিন্দ্রা and Mahindra, tata motors, take Mahindra, B E L, Reliance, Bharti Airtel. এছাড়া মিড ক্যাপে ম্যাক্স হেলথ, গ্ল্যান্ড ফার্মা, এসজেভিএনের শেয়ারও রেড জোনে লেনদেন হচ্ছে।
বাজারের পতন সত্ত্বেও ট্রাম্পের শুল্কের প্রভাব থেকে মুক্ত রয়েছে বলে মনে হওয়া স্টকগুলোর মধ্যে রয়েছে এশিয়ান পেইন্টসের স্টক, যা এক দশমিক তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং জোম্যাটোর মূল কোম্পানি ইটার্নাল স্টকও এক দশমিক দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া অলেকট্রা গ্রিন স্টক দুই দশমিক নব্বই শতাংশ, ইউনোমিন্ডা স্টক এবং কল্যাণ জুয়েলার্সের স্টকও প্রায় এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। আরবিএনএল এবং পেটিএম স্টকও গ্রিন জোনে লেনদেন হচ্ছে। বড় ধসের মধ্যেও ভারতের দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ওপর আস্থা রয়েছে। বিদেশি অনেক বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করে বেরিয়ে গেছেন। গত মঙ্গলবার প্রায় ছ হাজার পাঁচশো কোটি টাকার বেশি শেয়ার বিক্রি করেছেন তারা। তবে দেশীয় বিনিয়োগকারীরা ব্যাপক হারে শেয়ার কিনছেন। বিদেশিদের বিক্রির তুলনায় দেশীয় বিনিয়োগকারীরা তার চেয়েও বেশি কিনেছেন। এতে বাজার কিছুটা সামলে উঠতে পারলেও সামগ্রিক আস্থার সংকট কাটেনি। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হবে, তবে বিকল্প বাজার খোঁজার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। আফ্রিকা, ল্যাটিন আমেরিকা ও ইউরোপে রপ্তানি বাড়ানোর উদ্যোগ চলছে, পাশাপাশি রপ্তানিকারকদের জন্য আর্থিক সহায়তার ব্যবস্থা করা হচ্ছে। অর্থনীতিবিদরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক আলাপই যথেষ্ট নয়। ভারতের রপ্তানি নির্ভর খাতগুলোকে নতুন করে সাজাতে হবে, দেশীয় উৎপাদনে বৈচিত্র্য আনতে হবে। আঞ্চলিক বাজার বাড়ানোই দীর্ঘমেয়াদে সমাধান হতে পারে। আন্তর্জাতিক রাজনৈতিক চাপের কারণে বাজার আরও অস্থির থাকবে, যা বিনিয়োগকারীদের জন্য সতর্কবার্তা। সূত্র আল জাজিরা।
এদিকে নতুন যুদ্ধের সতর্কবার্তা ইরানের, ঘরে ঘরে প্রস্তুতির আহ্বান। আবারও যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কার কথা জানিয়েছেন ইরানের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। এজন্য তিনি দেশকে ভেতর থেকে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। খবর শাফাক নিউজের। বৃহস্পতিবার আঠাশ অগস্ট তেহরানে এক বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ন্যাটো ও কিছু আঞ্চলিক দেশের সামরিক সক্ষমতা ইরানের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। ট্রাম্পের প্রথম মেয়াদে আঞ্চলিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একীভূত করা হয়েছিল, যা এখন ইরানের ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজে লাগানো হচ্ছে। মোহাম্মদ বাঘের গালিবাফ ইসরায়েল সরকারকে একুশ শতকের নতুন নাৎসিবাদ বলে আখ্যায়িত করেন। সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে ইরানের দুর্বলতা খুঁজে বের করে তা ঠিক করা হয়েছে আর শক্তিগুলো আরও জোরদার করা হয়েছে বলে জানান তিনি। গালিবাফ বলেন, ইরানি জনগণের ঐক্য ও সেনাবাহিনীর প্রতি সমর্থন দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি করার সব প্রচেষ্টা ব্যর্থ করেছে। তেরো জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনায় হামলা চালায়। এই সঙ্গে যুক্তরাষ্ট্র নাতাঞ্জ, ফোর্দো ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানে। জবাবে ইরানের বিপ্লবী guard Operation True Promise three চালিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একই সঙ্গে কাতারে অবস্থিত মার্কিন সেনাঘাঁটি আল উদেইদেও আঘাত হানে, যা অঞ্চলের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি।
গাজায় ভয়াবহ ক্ষুধা, মানবিক সুনামির আশঙ্কা। ইসরায়েল গাজায় নতুন করে সামরিক অভিযান চালালে পরিস্থিতি মানবিক সুনামিতে রূপ নেবে। বৃহস্পতিবার আটাশ আগস্ট জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এ আশঙ্কা করেছে। সংস্থাটির মুখপাত্র আদনান আবু হাসনা বলেন, যদি ইসরায়েল গাজায় ঢোকে, এখানকার মানুষ পালানোর কোনো জায়গা পাবে না। আমরা ভয়াবহ মানবিক বিপর্যয়ের আশঙ্কা করছি।
বর্তমানে গাজায় জনগণের চাহিদা মেটাতে সক্ষম একমাত্র সংস্থা হচ্ছে ইউএনআরডব্লিউএ। তিনি জানান, খাদ্য সংকট এখন গোটা গাজা জুড়েই ছড়িয়ে পড়েছে। সীমান্তে দীর্ঘদিন আটকে থাকায় কিছু খাদ্য পচেও গেছে। তিনি ইসরায়েলকে অবিলম্বে সাহায্য পাঠানোর ওপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানান। জাতিসংঘ ও সংশ্লিষ্ট সংস্থাগুলো ইতোমধ্যে গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করেছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এই সংকট আরও ছড়িয়ে পড়তে পারে দেইর আলবালা ও খান ইউনুস এলাকায়। বর্তমানে গাজার পাঁচ লাখেরও বেশি মানুষ রয়েছে পঞ্চম ধাপে, যা খাদ্য নিরাপত্তাহীনতার সবচেয়ে ভয়াবহ ও অপরিবর্তনীয় স্তর। আরও প্রায় দশ লাখ মানুষ আছে চতুর্থ ধাপে, যা জরুরি পর্যায়ের ক্ষুধা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি অভিযানে নিহত হয়েছেন বাষট্টি হাজার আটশো পঁচানব্বই জন ফিলিস্তিনি, আহত হয়েছেন এক লক্ষ আটান্ন হাজার নয়শো সাতাশ জন। খাদ্যের সন্ধান করতে গিয়ে নিহত হয়েছেন দুই হাজারেরও বেশি মানুষ এবং আহত হয়েছেন অন্তত পনেরো হাজার। দুর্ভিক্ষ ও অপুষ্টিতে মারা গেছেন তিনশো তেরো জন, এর মধ্যে একশো উনিশ জন শিশু। সূত্র শাফাক নিউজ।
এবং সবশেষে থাকছে পাকিস্তানি হামলার অভিযোগে কাবুলে পাকিস্তান রাষ্ট্রদূত তলব। আফগানিস্তানের নানগরহার ও খোস্ত প্রদেশে পাকিস্তানি সেনা হামলার অভিযোগ এনে কাবুল বৃহস্পতিবার পাকিস্তানি রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করেছে। তালেবান সরকার বলছে, এসব হামলায় অন্তত তিনজন বেসামরিক নিহত ও সাতজন আহত হয়েছেন। শুক্রবার উনত্রিশ অগাস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. Afghan পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে অভিযোগ করে বলেছে, পাকিস্তান আফগান আকাশসীমা লঙ্ঘন করে দারুন্ট লাইন সংলগ্ন এলাকায় বোমাবর্ষণ করেছে। এটিকে আফগান ভূখণ্ডের ওপর নগ্ন আঘাত ও উস্কানিমূলক কর্মকাণ্ড হিসাবে বর্ণনা করা হয়েছে। কাবুল সতর্ক করে দিয়েছে, আফগান সার্বভৌমত্ব রক্ষাই ইসলামী আমিরাতের লাল দাগ, এমন কর্মকাণ্ডের পরিণতি অনিবার্য হবে। পাকিস্তান এখনও আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রদূত তলব বা সীমান্ত পারের হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে নানগরহারের কর্মকর্তারা জানিয়েছেন, শিনুয়ার জেলায় দুটি ড্রোন হামলায় এক ব্যক্তির বাড়ি লক্ষ্যবস্তু করা হয়। প্রদেশের ডেপুটি গভর্নর মাওলভী আজিজুল্লাহ মুস্তাফা বলেন, আফগানিস্তান শান্তি, স্থিতিশীলতা ও ভালো প্রতিবেশী সম্পর্কের পক্ষে, কিন্তু এ ধরনের হামলা আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। সীমান্তপারের সন্ত্রাসবাদী ইস্যুতে নতুন উত্তেজনা। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে আফগান তালেবান পাকিস্তানি তেহরিকি তালেবান পিটিপিকে আশ্রয় দিচ্ছে। পিটিপি সম্প্রতি পাকিস্তানের ভিতরে হামলা বাড়িয়েছে। পাকিস্তান মাঝে মধ্যে সীমান্তপারের হামলা চালায় বলে স্বীকার করেছে, দাবি করেছে এগুলো সন্ত্রাসী ঘাঁটির বিরুদ্ধে। তবে কাবুল এসব পদক্ষেপকে সবসময় সার্বভৌমত্ব লঙ্ঘন বলে নিন্দা জানায়। চলতি বছর শুরুর দিকে পাকিস্তান সীমান্ত বাণিজ্য পথ বন্ধ করে দিলে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও তিক্ত হয়। আফগানিস্তান পাল্টা বাণিজ্যে সীমাবদ্ধতা আরোপ করে। সাম্প্রতিক ঘটনাপ্রবাহ দেখাচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্ক এখনও ভঙ্গুর অবস্থায় রয়েছে।
কূটনীতিক যোগাযোগও অচল অবস্থা। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কাবুল সফরে গিয়ে আফগান অন্তর্বর্তীকালীন পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠক করেন এবং পিটিপি সংক্রান্ত অগ্রগতির অভাব নিয়ে কঠোর আপত্তি তোলেন। এর আগে মুত্তাকির ইসলামাবাদ সফর জাতিসংঘের ভ্রমণ ছাড়পত্র না পাওয়ায় বাতিল হয়। নতুন করে সফরের পরিকল্পনা থাকলেও সাম্প্রতিক উত্তেজনার কারণে তা অনিশ্চিত হয়ে পড়েছে।